সিএনজি দুইটাই রানিং, 52 টাকা ট্যাক্স টোকেন, 52 টাকা ট্যাক্স টোকেন, 52 টাকা ট্যাক্স টোকেন, 12.5 লাখ। হচ্ছে 2005-এর একটা জি করল্লা, দাম মাত্র 12 লক্ষ টাকা। ইনটেক গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন। 2011-এর একটা আউটল্যান্ডার রুডেস, 2011-র আউটল্যান্ডার রুডেস, 22 সিরিয়াল, 21-এর রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, 7 seat, sunroof, royal blue colour, all power, ভিতরে আপনার মনিটর সহ, আপনার তেঁতুল বিচি উডেন। গাড়ির দাম মাত্র 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আপনার প্রগতি পাজারো।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি আবার আপনাদের সেই পছন্দের ভাই তাজ ভাইয়ের কাছে চলে আসছি এবং আপনাদের পছন্দের শোরুম তাজ কার সেন্টারে চলে আসছি। আজকে 52 টাকা ট্যাক্সের গাড়ি থাকবে। যাদের বাজেট কম, জিপের কোয়ালিটি গাড়ি চাচ্ছেন, আমরা আজকে 12 লক্ষ টাকা প্লাসে দিব ইনশাআল্লাহ। 8 লক্ষ টাকা প্লাসে আমাদের কাছে পেপার কমপ্লিট গাড়ি থাকবে। আর তাজ ভাই আমাদের সাথে আছেন। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মোমিন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আমাদের ঠিকানাটা তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়। এই গাড়িটা হচ্ছে 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আপনার প্রগতি পাজারো মিটসুবিশি, 9 সিটের একটা গাড়ি, তেল সিএনজি দুইটাই রানিং, 52 টাকা ট্যাক্স টোকেন, 52 টাকা ট্যাক্স টোকেন, 52 টাকা ট্যাক্স টোকেন, 12.5 লাখ, 12 লাখ 50।
অনলি 12,50,000 টাকায় 52 টাকা ট্যাক্সের একটা গাড়ি পাচ্ছেন।
এই যে এটা 2011-এর একটা আউটল্যান্ডার রুডেস, 2011-র আউটল্যান্ডার রুডেস, 22 সিরিয়াল, 21-এর রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, দাম মাত্র পেয়ে যাচ্ছেন 20 লক্ষ টাকায়।
পাশাপাশি
20 লক্ষ টাকায় একটা রুডেস গাড়ি পেয়ে যাচ্ছেন, 7 সিট, আপনার অপটিক্যাল মিটার, একদম ইনটেক গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি 20 লক্ষ টাকা।
এই যে দেখেন, এদিকে আসেন।
ভাইয়া, এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো?
অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল, 22-এর রেজিস্ট্রেশন, কিছু বলা লাগে?
ওকে, তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
অরিজিনাল। এটা মাত্র 20 লাখ টাকা ভাই, 20 লাখ টাকায়।
অনলি 20 লক্ষ টাকা। আচ্ছা, এরপর কি থাকছে?
এরপরে থাকতেছে রাশ, টয়োটা রাশ। যারা এক্স করোলার দামে একটা জিপ গাড়ি চালাইতে চান তাদের জন্য একটা তেলের গাড়ি, 2007-এর মডেল, আপনার 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, একটা টয়োটা রাশ গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র, দাম মাত্র মূল্যে এই গাড়ির দাম মাত্র 13,50,000 টাকা।
এটা ট্যাক্স তো প্রাইভেটের মতোই, অনলি 25,000 টাকা।
এইটা 25,000 টাকা ট্যাক্স ভাই।
এক্স করোলা, জি করোলা যেই ট্যাক্স দিবেন, এই রাজঘাটের সেম ট্যাক্স দিতে পারবেন এবং জিপের ফিল পাবেন।
নতুন অবস্থা, নতুন গাড়ি দেখলে আপনি বলতে হবে যে কি গাড়ি দেখলাম,
এই যে মিটার এবং কি বলে অ্যান্ড্রয়েড মনিটর, অল অটো, সিটগুলো অরিজিনাল কন্ডিশন আছে, সিট কাভারগুলো নেই এবং টায়ারের কন্ডিশন অলমোস্ট নিউ বলা চলে।
নতুন নতুন। এই যে দেখেন,
মাশাল্লাহ,
এই গাড়ি সেই গাড়ি নইলা, এটা তাজ কার সেন্টারের গাড়ি, রাশ গাড়ি, 5 সিট, তেলের গাড়ি, পাল কালার, দাম মাত্র 13 লাখ 50। এক্স করোলার দামে জিপ গাড়ি ফালাই মাত্র 13 লক্ষ 50।
মা বাবা, 13 লক্ষ 50। এই পাশে আমাদের একটা জি করোলা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে 2005-এর একটা জি করল্লা, দাম মাত্র 12 লক্ষ টাকা, ইনটেক গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল।
এবং এদের glass original, Beige ইন্টেরিয়র, মাশাআল্লাহ, দেখছেন কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ।
আপনি বাকিটা দেখাই দেন। original, original. এটা আজকে থাকবে না, আমি জানি, এটা চলে যাইব, যে রেসপন্স পাচ্ছি এটা চলে যাইব। এটার দাম হচ্ছে আপনার 21 লাখ 50, 2012-র মডেল, আপনার জিএল গাড়ি।
21 50। তারপর যারা প্রাডো খুঁজতেছিলেন দীর্ঘদিন যাবত, বাট অ্যাভেলেবেল পাচ্ছিলেন না, বাট তাজ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল প্রাডো দুই তিনটা কালেকশন অ্যাভেলেবেল থাকে।
10টা আছে, 10টা।
10টা।
প্রাডো জিপ দুই চার 10টা থাকে সবসময়।
এটার মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2001-এর মডেল। রেজিস্ট্রেশন 2005। আপনার একেবারে জেডিএম ভার্সনের গাড়ি, ফুল পেডের।
সানরুফ আছে?
ভিতরে আপনার সানরুফ, সেভেন সিট, অরিজিনাল তেলের গাড়ি, দাম মাত্র 17 লক্ষ 50।
17 50।
17 লক্ষ 50।
Documents update?
পাঁচ চাকা নতুন।
Papers?
পাঁচ চাকা নতুন, পেপার তো করছি এক সপ্তাহ আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন।
এই যে কন্ডিশন।
এই যে এগুলি দেখলে বুঝবেন, জাপান, জাপান।
কোনো হিটিং
গেরানো গেছে না, কিচ্ছু নাই। আরে ভাই, কিচ্ছু নাই, ওই গাড়ি আমি কিনি না।
ওকে, আর এই পাশে একটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি একদম।
না না, এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে ভাই। এটা সেল করে দিয়েছি, সিলেটের এক শিল্পপতি নিয়ে গেছে এই গাড়ি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি।
এটা এটা নিয়ে গেছে, এই গাড়ি সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এই গাড়ি বিচ চালাইছি 24 লাখ।
24।
99, রেজিস্ট্রেশন 2003, ব্লু কালারের seven seat, sunroof, royal blue colour, all power, ভিতরে আপনার মনিটর সহ, আপনার তেঁতুল বিচি উডেন। গাড়ির দাম মাত্র 17 লক্ষ টাকা।
অনলি 17 লক্ষ।
17 লক্ষ টাকা, ল্যান্ড ক্রুজার প্রাডো।
All update.
2014-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একেবারে ইনটেক গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল। এ গাড়ি ইঞ্জিন, গিয়ার বক্স একদম স্মুথ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দাম মাত্র 24 লাখ টাকা।
24।
একবারে 2 বছর, এক বছর কাগজ পাবেন।
এবং পেপার ফুল কমপ্লিট আছে?
ফুল, ফুল, ফুল।
এবং অল অটো?
ফুল, পুশ, ফোর হুইল, একদম ইনটেক গাড়ি।
কোনো হিটিং হিস্টোরি নেই না? ভাইয়া?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কিছু নাই। আচ্ছা, এরপর ভাইয়া?
মডেল 2012, রেজিস্ট্রেশন 2019, 22 সিরিয়াল, একটা রেড ওয়াইন কালারের নিশান ব্লুবার্ড সিলফি, দাম মাত্র 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
2000 মডেলের একটা টিআই কেরিনা 8 লাখ টাকায় দিয়ে দিব, সুইফট লেদার সিট, অরিজিনাল অবস্থায়।
All option auto?
All power, all power.
এবং সিসিও কিন্তু 1500।
অল পাওয়ার।
1500 CC, all auto.
2012-র একটা এক্সিও জি, 2012-র একটা এক্সিও জি, দাম মাত্র 16 লক্ষ 80 হাজার টাকা।
এই যে push start.
Push, Axio জি, সুইফট লেদার সিট।
touch. Swift leather।
মাত্র 16 লক্ষ 80 হাজার টাকা, 16 লক্ষ 80।
16 80।
16 লক্ষ 80।
ওকে।
2013-র প্রিমিও, ভিতরে বিস্কিট, বেজ ইন্টেরিয়র, 15-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, দাম মাত্র 23 লাখ 50, তেল সিএনজি দুইটাতে রানিং।
আচ্ছা, এবং গ্লাস লাইট কিন্তু অরিজিনাল আছে, ভিতরে beige interior, push start, push control, Android monitor এবং সব কিছু মিলে টপ ক্লাস কন্ডিশন আছে।
এই যে আসেন।
দাম মাত্র আমরা দিয়েছি 23 লক্ষ 50। আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
2004-এর একটা নিশান মুরানো হার্ড জিপ স্ট্রংলি যারা চাচ্ছেন, যারা আপনার বিভিন্ন দেশে যান, তারা একমাত্র বুঝবেন এই জিপের কালার, ঠিক আছে? গোল্ড কালারের আপনার প্রজেকশন লাইট, এটাকে মার্বেল প্রজেকশন বলে। এই গাড়ির দাম মাত্র 13 লক্ষ 80 হাজার টাকা। ফাইভ সিট, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে আপনার নাকামিচি মনিটর, লক আছে, সিট পাওয়ার, আপনার এই যে RPM meter, steering cruise controller, six air ব্যাগের জালি, এই যে জালির ব্যাগ হলো ছয়টা, এই যে দেখেন, পিছনে আসেন, পিছনে লাইট দেখেন, গ্লাস দেখেন, যা আছে সব অরিজিনাল। নিশান মুরানো, 11-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, গাড়ির দাম মাত্র 13,80,000 টাকা। Thank you.